আমরা যে পেস্ট দিয়ে দাঁত মাজি তার ভিতরে থাকে ফ্লোরাইড, হেভি মেটাল। তা আমাদের অনেক রুগীরা বারবার বলতে, স্যার একটা organic পেস্ট আপনি আনেন। আমি বললাম আনবো, এগুলো অনেক দাম, তোমরা কিনবা কিনা? বলে যা যা কেনার সে কিনবে। আমার কথা বুঝতে পারছেন? আর তাহলে টাকা কম, সে একটা পেস্ট কিনলো, কিনে কিপটামি করে পেস্টের পুরোটা না লাগে, অল্প একটু লাগায় মাজবে, বেশি লাগে না কিন্তু, দেখবেন কয়েক মাস যাবে, যাবে না? তাতে লাভ হলো কি, আপনি কেমিক্যাল ফ্রি পেস্ট দিয়ে দাঁত মাজলেন। এই বাংলাদেশে আমার জানা মতে USDA organic certified organic paste এই প্রথম কেউ আনলো, এবং তার নাম ডাক্তার জাহাঙ্গীর কবির। এটা দুইটা ফ্লেভারে আছে organic পেস্ট, এটা হচ্ছে ক্লোভ, হ্যাঁ, আর একটা আছে মিন্ট ফ্লেভার, দুই ধরনের। এটা সব organic ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটা করা হয়েছে। আপনারা এটা পড়বেন, এটা সার্টিফিকেট আছে, থার্ড পার্টি টেস্টেড, এবং এই যে USDA এটার দায়িত্বে আছে, USDA organic certified. এটা তারা দেশের বাইরেটারে আছে, USDA এর প্রোডাক্ট চিনে তারা বুঝবে।